হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছু শিং মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ, আর আগে অল্প একটু তেল দিয়ে নিয়েছি। এখন পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে ভেজে নিব। তেল যত কম খাওয়া যায় ততই ভালো, কিন্তু আমরা তো তেল ছাড়া খেতে পারি না। তো আজকে যেহেতু অল্প মাছ রান্না করব তাই অল্প পরিমাণে তেল দিয়েছি, লাগলে আরও দেওয়া যাবে পরে, সমস্যা নেই। তো পেঁয়াজটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। তো দিয়ে দিচ্ছি এক চামচের মতো আদা বাটা এবং দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখন সুন্দর করে এটা আবার ভেজে নিব। যেহেতু পেঁয়াজ দিয়েছি আর আদা, তো এটাও সুন্দর করে ভাজা হয়ে গেল। এখন দিয়ে দিব পরিমাণ মতো একটু পানি দিয়ে দিয়েছি। একে একে এখন সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো মরিচ গুঁড়া, হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া, হাফ চা চামচের মতো জিরে গুঁড়া, সামান্য পরিমাণ লবণ। সুন্দর করে এখন এটাকে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, একটু পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছু টমেটো কুচি। টমেটোটা কষানো হয়ে গেলে তারপরে আমি শিং মাছগুলো দিয়ে দিব। এই তো কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম শিং মাছ। সাথে কিন্তু শিং মাছের কিছু ডিমও আছে, কালো কালো দেখা যাচ্ছে। শিং মাছের ডিম কেন জানি আমার কাছে এত মজা লাগে, এই জন্য আমার খুব পছন্দ হয় যে শিং মাছ কিনলে মনে হয় যদি ডিম হতো। কিন্তু এই মাছগুলায় অল্প কিছু মাছের ডিম হয়েছে, সেগুলাই আজকে আমি রান্না করতেছি এই মাছের সাথে। এখন মাছটা সুন্দর করে আমি কষিয়ে নিব, তারপরে দিয়ে দিব পানি। এই তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আমি কষিয়ে নিব।
সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে পানি, বেশি পানি দেওয়ার দরকার নেই, যেহেতু ভুনা করব, ঝোল করব না। মাছটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, তাতেই হবে। এই তো এখন আমি সুন্দর করে কিছুক্ষণ জাল করে নেব। এখন কিন্তু আমার মাছটা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পর আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কিছু ভাজা জিরে গুঁড়া আর কিছু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। আবারও সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিচ্ছি কিছু ফ্রোজেন করা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে কিন্তু বেশ মজা লাগে, সুন্দর একটা স্মেল আসে, তাই আমি ধনিয়া পাতা দেওয়ার চেষ্টা করি। ধনিয়া পাতা মানেই স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। এই তো আমার রান্না করা কিন্তু কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। এরকমই রেখে দিব। এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আমি কিন্তু ঝোল রাখিনি, ভুনা ভুনা করেছি, দেখতেই পাচ্ছেন। এরকম করলে রান্না করলে কিন্তু দারুণ মজা লাগে। যারা কখনো বলে যে আমি শিং মাছ খাই না, তারাও কিন্তু শিং মাছ খাবে। দেখতে যেরকম হয়েছে, খেতে কিন্তু আরও বেশ মজা হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন নতুন ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।